সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ। বিজয়নগরে গণ অধিকার নেতাকর্মীদের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ, রক্তাক্ত নুরুল হক নূর, আহত পঞ্চাশ। পুলিশি প্রোটোকলে কার্যালয় ছাড়লেন জি এম কাদের। জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে জাপা। হলুদ হেলমেট পরে হামলা করেছে কারা? নূরের ওপর হামলার প্রতিবাদে ঈশ্বরগঞ্জে বিক্ষোভ, জাপা অফিস ভাঙচুর। নূরের ওপর হামলা, রাতেই বিক্ষোভের ডাক এনসিপির। জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে ফেরানো প্ল্যান বি, মন্তব্য সার্জিসের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ। রাজধানীর কাকরাইলে আজ শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে কয়েকজন আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। দুই দলের নেতাকর্মীদের অভিযোগের বরাত দিয়ে পুলিশ জানায়, মিছিল নিয়ে এসে জাপার উপর হামলা করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দাবি, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই তাদের ইটপাটকেল নিক্ষেপ করেন। বিজয়নগরে গণ অধিকার নেতাকর্মীদের ওপর আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ, রক্তাক্ত নূর, আহত পঞ্চাশ। কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সংঘর্ষের জেরে বিজয়নগরে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে জড়ো হওয়া নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এতে রক্তাক্ত হয়েছেন গণ অধিকারের সভাপতি নুরুল হক নূর। রক্তাক্ত নূরকে হাসপাতালে নেওয়া হয়েছে। এ সময় দলটির অন্তত আরও পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। দলটির উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানিয়েছেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংঘর্ষের ঘটনা নিয়ে বিজয়নগরে আমাদের পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলন ডাকা হয়। ওই সংবাদ সম্মেলনে পুলিশ অতর্কিত হামলা চালায়। এতে পার্টির সভাপতি ভিপি নূর গুরুতর আহত হয়েছেন। এছাড়া আরও পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়েছেন। পুলিশি প্রোটোকলে কার্যালয় ছাড়লেন জি এম কাদের। পুলিশি প্রোটোকলে কার্যালয় ছেড়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। গণ অধিকার পরিষদের সঙ্গে সংঘর্ষের পর রাত দশটার দিকে কার্যালয় থেকে বেরিয়ে একটি কালো গাড়িতে করে কার্যালয় ছাড়েন তিনি। এ সময় গণ অধিকার পরিষদের কিছু সমর্থক জি এম কাদেরের গাড়ি অবরোধ করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। এর আগে রাত সাড়ে নয়টার দিকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে।
এতে মারাত্মক আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। পরে রক্তাক্ত অবস্থায় নুরুল হক নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যান নেতাকর্মীরা। জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে জাপা। জাতীয় পার্টি জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করেছে বলে অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শুক্রবার রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার পর এ অভিযোগ তোলেন তারা। তারা বলেন, অনতিবিলম্বে গণহত্যার দায়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, পাশাপাশি তাদের বিচারের মুখোমুখি করতে হবে। যদি বিচার না করা হয় তাহলে ছাত্র শ্রমিক জনতা তাদের বিচার করবে। হলুদ হেলমেট পরে হামলা করেছে কারা? রাজধানীর পল্টনে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ফের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় হলুদ হেলমেট পরে একদল লোককে সেখানে হামলা চালাতে দেখা গেছে। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে এ হামলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, হলুদ হেলমেট পরা একদল লোক হামলা চালিয়েছে। জাতীয় পার্টির কার্যালয় থেকে বের হয়েছেন তারা। তাদের সবার মাথায় একই রকম হেলমেট ছিল। তারা ছাত্রদের উপর হামলা চালিয়েছে, চোখের সামনে ঘটেছে। এ সময় পুলিশের কোনো ভূমিকা দেখা যায়নি। তিনি আরো জানান, রাত সোয়া আটটার দিকে দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদের নেতারা। এ সময় জাপার নেতাকর্মীদের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে জাপার নেতাকর্মীদের সরিয়ে দেয়। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদের নেতাদের ঘটনাস্থল ছাড়তে দশ মিনিট সময় দেয় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। এর মধ্যে ঘটনাস্থল ত্যাগ না করে সেখানে ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অনেকেই আহত হয়েছেন। নূরের ওপর হামলার প্রতিবাদে ঈশ্বরগঞ্জে বিক্ষোভ, জাপা অফিস ভাঙচুর। রাজধানীতে জাতীয় গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর সহ নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও উপজেলা জাতীয় পার্টির অফিস ভাঙচুর করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আজ বৃহস্পতিবার রাত নয়টার দিকে ঈশ্বরগঞ্জ পৌর শহরের ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমানের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। নূরের ওপর হামলা, রাতেই বিক্ষোভের ডাক এনসিপির। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এ ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে এনসিপি। বার্তায় বলা হয়, ফেসিবাদ বিরোধী আন্দোলনের সহযোদ্ধা ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ তার দলের ওপর আইনশৃঙ্খলা বাহিনী, লীগ ও জাতীয় পার্টির বর্বর হামলার প্রতিবাদে শুক্রবার রাত সাড়ে এগারোটায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এ বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে ঢাকা মহানগর এনসিপি।
জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী লীগকে ফেরানো প্ল্যান বি, মন্তব্য সার্জিসের। প্ল্যান বি হল জাতীয় পার্টির উপর ভর করে লীগকে ফেরানো। সেজন্য জাতীয় পার্টির বিষয়ে জিরো টলারেন্সে উত্তরপাড়া দক্ষিণপাড়া মিলেমিশে একাকার। রাজধানীর বিজয়নগরে জাপা ও গণ অধিকার পরিষদের মধ্যকার ঘটনার পর নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে এমনটাই লিখেছে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। ফেসবুক পোস্টে সার্জিস লিখেছেন, নূর ভাইদের উপর বর্বরতম হামলার মূল কারণও এটা। অর্থাৎ জাতীয় পার্টির বিষয়ে স্ট্রং মেসেজ দেওয়া হলো সব দলকে, এমন ঘৃণ্যতর হামলার নিন্দা জানাচ্ছি। তিনি লিখেছেন, আওয়ামিলিগ যেভাবে অপরাধী তার দোসর বি টিম এবং বৈধতা দানকারী জাতীয় পার্টিও একইভাবে অপরাধী। জাতীয় পার্টিকে বিচারের আওতায় আনতে হবে। আওয়ামিলিগ এবং জাতীয় পার্টি একই পথের পথিক, তাদের পরিণতিও একই হবে। ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে উপহার দিয়েছেন, মন্তব্য নূরের। ফজলুর রহমানের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, এই দেশটাকে উপহার দিয়েছেন ফজলুর রহমানের মতো মুক্তিযোদ্ধারা। এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করা হলো, তাকে ফজু পাগলা বলা হলো, অথচ তাকে সমালোচনা করার মতো যোগ্যতা তাদের নেই। সম্প্রতি যুগান্তরকে দেওয়া সাক্ষাৎকারে নূর এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, দেশের বাইরে ইউটিউবার ও সোশ্যাল মিডিয়ায় যারা ফেসিবাদের সময় ভূমিকা রেখেছিলেন, এখন দেশে আসেন, কেন বাহিরে থাকবেন? বাহিরে থেকে এখন প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এখন বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করছেন, এগুলো আমরা জানি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, ফজলু ভাইয়ের অনেক বয়স হয়েছে, তার এই দেশের মুক্তিযুদ্ধে অনেক অবদান রয়েছে। যে স্বাধীন দেশে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আমি অন্তত পরিচয় দিতে পারছি bangladesh এর, বিদেশে লাল পাসপোর্ট ব্যবহার করছি, সেই দেশটাকে উপহার দিয়েছিলেন ফজু পাগলাদের মতো মুক্তিযোদ্ধারাই। তিনি বলেন, তাদের ভুল থাকতে পারে, তাদের নিয়ে সমালোচনা করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে পারি। এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করলো, ফজু পাগলা বলল, তার সমালোচনা করার যোগ্যতা অনেকেরই নাই।